জি স্যার, সি।
এটা আমাদের hyoid bone, আর এখানে এটা হলো hyoid, তাই না?
জি স্যার।
তাহলে hyoid bones সম্পর্কে আমরা জানলাম যে এটা হচ্ছে আমাদের hyoid bone, এটা ম্যান্ডিবল, তাই না?
হুম।
আর এটা হচ্ছে hyoid, তাই না?
জি স্যার।
তাহলে এটা হচ্ছে hyoid, hyoid, এটা হচ্ছে hyoid bone. তাহলে এই hyoid bone আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট, ঠিক আছে? এই স্লাইডে আমরা hyoid bone সম্পর্কে তোমাদের ধারণা চিনানোর চেষ্টা করা হয়েছে। এই চিত্রটা দেখি আমরা যে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে এই যে এইটা, এটা স্টাইলো hyoid লিগামেন্ট, তাই না?
লিগামেন্ট।
এই স্টাইলো লিগামেন্ট কোনটা? এটা আমরা বলছিলাম যে এটা কি bone? এটা বলছিলাম আমাদের টেম্পোরাল bone, আর এটা হচ্ছে আমাদের স্ফেনয়েড bone, জাইগোমেটিক bone.
ওটা ছিল temporal.
তাহলে এই যে প্রসেসটা, এটা হলো স্টাইলো hyoid প্রসেস, না স্টাইলো স্টাইলো hyoid প্রসেস, তাই না? তাহলে স্টাইলো hyoid, তাহলে যে লিগামেন্টটা হায়োডের সাথে স্টাইলের প্রসেসের সাথে লাগে সেটাই হচ্ছে আমাদের লিগামেন্ট।
স্টাইল হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের মেন hyoid bone. তাহলে hyoid bone কি হচ্ছে? এটা একটা বডি, এটা লেজার হর্ন, এটা হচ্ছে গ্রেটার হর্ন, পিছনেরটা গ্রেটার হর্ন আর উপরটা হচ্ছে লেজার হর্ন, আর ওটা হচ্ছে বডি, তাই না?
Lesser horn. Hyoid bone.
তো এই মাসেলটার নাম কি আমাদের বলতেছিলাম ওরা? Inferior pharyngeal constrictor muscle, inferior pharyngeal
Pharyngeal
Inferior
constrictor muscle
constrictor muscle.
pharyngeal constrict.
muscle. তাহলে আমাদের এই স্লাইড দিয়ে আমরা বুঝলাম এটা হচ্ছে মাস্টার প্রসেস, তাই তো?
Sir.
তাহলে এটা হচ্ছে hyoid bone. Hyoid বোনটা আমরা বুঝলাম একটা থাকবে বডি, একটা থাকবে গ্রেটার হর্ন, একটা থাকবে লেজার Horn,
Lesser horn.
Laser horn.
Laser horn.
আর এটা হচ্ছে বডি, তাই না?
একটু বেশি ভিতরের দিকে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে সি থ্রি যায় এক দুই তিন, এই লেভেল বরাবর
হুম।
ভিতরে, বাইরে থেকে খুব বোঝা যাবে তা না, ভিতরে। আচ্ছা, এখানে কি বলছে? The hyoid bone is a horseshoe shape structure. কিরকম দেখতে এটা? Horseshoe shape.
Horse
ঘোড়া, ঘোড়ার খুর,
আর ইটা কি বলছিলাম আমাদের? ঘোড়ার খুরের মতো। আর ই ম্যান্ডিবল, ওইটা কিন্তু একই কথাই বলছিল, ম্যান্ডিবলও কিন্তু সেম, মনে নেই তোমাদের?
প্রজাপতি, ম্যান্ডিবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ওটা
ওটি সবচেয়ে
ম্যান্ডিবল এবং hyoid দুইটার structure same.
তো সামনের দিকে
Located at the root of the root Of the tongue in the anterior neck between the lower jaw and the largest cartilage part of the larynx, তাই না? The cartilage in the larynx thyroid cartilage. বলছে যে কোথায়? আমাদের জিহ্বার পিছনে, অ্যান্টেরিয়র নেক, ঘাড়ের সামনের দিকে, বিটুইন the lower জ এই জায়গায় এবং largest cartilage of the larynx or thyroid cartilage, তাই না? এইটা যদি থাইরয়েড কার্টিলেজ হয়
হুম
আর এটা যদি লোয়ার জ হয়, এই দুই জায়গার মাঝখানে, এটা ধরো থাইরয়েড কার্টিলেজ আর এটা হচ্ছে লোয়ার জ, এই দুই জায়গার মাঝখানে, ঠিক আছে?
হুম
অ্যান্টেরিয়র অফ the নেক, এই কথাটা বলছি, কোথায় নেক। The hyoid has no direct articulation, zoom করে না, The hyoid has no direct articular articulation with other bones. অর্থাৎ এই bones কার সাথে কোনো ডাইরেক্ট কোনো আর্টিকুলেশন নাই, কালকে আমরা আলোচনা করছি না।
হুম ঝুল।
It is only connected distinctly distantly to the other bone by muscle or ligament. অর্থাৎ একজনের সাথে কানেক্ট করে কিন্তু দূরে দূরে কানেক্ট করে মাসেল এবং লিগামেন্টের মাধ্যমে, কিন্তু নিজে কোনো আর্টিকুলেট করে না। The hyoid serves as an attached structure for the tongue and muscles of the floor of the oral cavity above, the larynx below, and the epiglottis and pharynx behind. It is suspended from the styloid process of the temporal bone by the stylohyoid ligament. It aids its tongue movement and deglutition. Temporal bone থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে কি স্টাইলয়েড প্রসেস, আর স্ফেনয়েড থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে
Sphenoid process.
Sphenoid process. Styloid process আর স্ফেনয়েড প্রসেস পার্থক্য আছে, তাই না? আর এটা যেটা দেখতেছি আমরা, এটা যেটা দেখতেছি, তাহলে এটা যদি টেম্পোরাল বোন হয়, তাহলে যেটা দেখতেছি এটা আমার স্টাইলয়েড প্রসেস, টেম্পোরাল বোনই তো এটা, আর এটা হচ্ছে স্ফেনয়েড বোন, এটা Sphenoid.
হুম Sphenoid.
তাহলে এটা স্টাইলয়েড প্রসেস, এটা কি Styloid process.
Sphenoid.
তাহলে ওই যে লালটা দেখা যাচ্ছে ওইটাই কি hyoid bone, তাই না?
Hyoid bone. হুম
তাই না? তাহলে hyoid বোনের উপরে কি আছে? এপিগ্লোটিস আছে, নিচে কি আছে? থাইরো hyoid মেমব্রেন আছে, কি আছে,
Thyrohyoid membrane.
Thyrohyoid membrane.
তাই না? থাইরয়েড কার্টিলেজ আছে, কি ক্রিকয়েড কার্টিলেজ, এটা কি
Cricoid cartilage.
Cricoid cartilage.
Cricoid cartilage, এটা হচ্ছে থাইরয়েড কার্টিলেজ,
Thyroid cartilage.
আর এগুলো সার্ভাইকাল ভার্টিব্রা, তাই না? তাহলে এক দুই এই তিন, এই তিন ভার্টিব্রা বরাবর আছে, উপরে এক, মাঝখানে দুই, তিন, তাই তো?
This one.
এই হচ্ছে আমাদের মাসেল অ্যাটাচমেন্ট, তাই না? আমরা একটু আগে বলতেছিলাম এটা গ্রেটার হর্ন, এটা হচ্ছে লেজার হর্ন।
Laser
তো গ্রেটার হর্নে অনেকগুলো মাসেল লাগে, যেটা আমাদের দেখতেছি আমরা কি muscle, medial pharyngeal constrictor, medial pharyngeal constrictor muscle, hypoglossus muscle.
Constrictor,
Hypoglossus muscle আমরা কোথায় পড়ছিলাম, কার মনে আছে?
hypoglossal, genioglossus.
জেনোগ্লোসাস, জেনোহাইয়েড,
আর যেন আর হচ্ছে
এটা তো হয়েছে যে
জেনোগ্লোসাস আর the digestive.
ডিস digest
তাহলে হাইপোগ্লোসাস আমরা দেখি নাই, তাই না? আমরা পড়ি নাই। থাইরয়েড মাসেল কি মাসেল? Thyroid muscle. তাহলে thyrohyoid muscle, thyrohyoid muscle মানে আমরা যে একটা এমন একটা মাসেল, যে মাসেলটা এই থাইরয়েড cartilage থেকে শুরু হয়ে হাইওয়েড মাসেলের সাথে হাইওয়েড বোনসের সাথে লাগবে, তার নাম হবে থাইরো hyoid muscle হবে।
thyroid cartilage cart thyrohyoid thyrohyoid
কি নাম? থাইরো hyoid muscle হবে। আচ্ছা, স্টাইলো hyoid, স্টাইলো hyoid মাসেল কোনটা হবে? এই যেটা, তাই না?
styloid process
তাহলে স্টাইলোহাইয়েড মাসেল কোনটা হবে? স্টাইলো, ওই যে স্টাইলো প্রসেস দেখছিলাম এটাকে, ওখান থেকে আইসা এই ইসা লাগবে, কোথায় লাগবে?
hyoid bone
আমি লাগবে, তাই না? ডাইজেস্টিভ মাসেল তো আমরা বুঝছি, তাই না? দেখলাম আমরা। ওমোহাইয়েড, স্টার্নোহাইয়েড, স্টার্নোহাইয়েড কোনটা বলবো আমরা? স্টার্নাম থেকে উপরে উঠে hyoid বোনসে যাবে।
sternum থেকে hyoid bone.
মাইলো hyoid মাসেল, মাইলো hyoid কোনটা হবে?
ওই যে ইসের ভিতরে হুম
ম্যান্ডিবলের মাইলো hyoid, মাইলয়েড, মাইলো hyoid যে রিজ আছে, আছে না?
ম্যান্ডিবল আর হচ্ছে
হুম
রিজ থেকে মাইলো hyoid তৈরি হবে, আর এখানে এসে এক জায়গায় লাগবে। এখান থেকে কোথায়? ম্যান্ডিবলের জায়গায়। ম্যান্ডিবলের ইনার সারফেসে কি ছিল? মাইলো hyoid গ্রুপ ছিল, রিজ ছিল, তাই না? গ্রুপ ছিল, তার উপরে কি ছিল? সাবলিঙ্গুয়াল, নিচে সাবম্যান্ডিবুলার।
সাবম্যান্ডেবল অ্যান্ড্রয়েড।
সাবম্যান্ডিবুলার।
আর জেনো hyoid, জেনো hyoid তাহলে এই যে পাওয়া যাচ্ছে, পাওয়া গেছে, তোমরা দেখছো জেনো hyoid?
জেনিও hyoid,
জেনো hyoid কোনটা?
ওই যে ম্যান্ডিবল থেকে।
ম্যান্ডিবল উৎপত্তি হয়ে এখানে লাগবে, তাই না?
জি স্যার, ওই হাই
যেটা আমরা দেখে আসছি। জেনিওগ্লোসাস মাসেল কোনটা? ওইটা, যেটা আমাদের জেনো hyoid, জেনোগ্লোসাস বলছেন আমরা, ওইটা ম্যান্ডিবল থেকে এখানে এসে লাগবে, তাই না?
হ্যাঁ, এটাও তো সেই ম্যান্ডিবল থেকে এখানে ইনসারশন।
কন্ড্রোগ্লোসাস মাসেল, এই সম্পর্কে আমাদের ধারণা নাই, আমরা পরে দেখবো সামনে।
কন্ড্রোগ্লোসাস।
Supra hyoid muscle, supra hyoid muscle যে মাসেলগুলো এই হাইওয়েডের উপরে আছে সেই মাসেলগুলোর নাম হলো সুপ্রা hyoid মাসেল। যে মাসেলগুলো নিচে লাগবে সেটা হচ্ছে ইনফ্রা hyoid মাসেল।
Infrahyoid, suprahyoid.
তো সুপ্রা hyoid মাসেল কি কি আছে দেখো, মাইলো hyoid, ডাইগ্যাস্ট্রিক, জেনুও hyoid, তাই তো? কয়টা মাসেল?
তিন
তিনটা। মাইলো hyoid, তাহলে ম্যান্ডিবল কিন্তু উপরে, খেয়াল করছো? ওইতে এসে নিচে লাগতেছে। কম্পারেটিভলি ম্যান্ডিবল উপরের দিকে, কার তুলনায়? হায়োডের তুলনায়।
তাহলে ম্যান্ডিবলটা উপর থেকে আসে কি, উপরে আছে মাইলোহাইয়েড। মাইলোহাইয়েড কার মাসেল? ম্যান্ডিবলের।
Mandibular.
Mandible তুলে হয়ে নিচের দিকে কোথায় লাগছে? হাইয়েডে লাগছে। তার নাম হচ্ছে কি মাইলোহাইয়েড।
Hyoid.
স্টাইলোহাই স্টাইলোহাইয়েড মানে স্টাইলোহাইয়েড প্রসেস হচ্ছে কি ওই ইসের
Styloid. Temporal bone styloid process থেকে
প্রসেস থেকে আইসা কোথায় লাগতেছে? হাইয়েড লাগতেছে।
hyoid.
Hyoid.
এই আর একটা হলো ডাইজেস্টিক আর জেনুহাইয়েড। জেনুহাইয়েড কোনটা? ওই যে ম্যান্ডিবলের মাইলোহাইয়ের উপরে গ্রুপের উপরে কি থাকবে? জেনুহাইয়েড, জেনোগ্লোসাস, ডাইজেস্টিক, তাই না?
হুম হুম
সেখান থেকে উৎপত্তি এখানে লাগবে। এই মাসেলগুলির কি নাম? সুপ্রাহাইয়েড, ঠিক আছে?
Suprahyoid muscles.
ঘুরাই দাও দিকে। এবার সে ফাংশন কি? Function from the bottom of the mouth, from the bottom of the mouth elevation the hyoid, elevate the hyoid, অর্থাৎ এই মাসেলগুলো যখন কন্ট্রাক্ট করবে তখন হাইয়েড বোনটা কী হবে? উপর দিকে উঠবে, তাই না?
হুম
বোন ডিউরিং সোয়েলিং, যখন আমরা খাই, যখন আমরা খাওয়া দাওয়া ঢোক গিলি খাই, তখন এই হাইয়েড বোনটা উপর দিকে উঠে আমাদের ঢোক গিলতে সাহায্য করে। Support the opening of the jaw, অর্থাৎ এই যে মুখটা যখন খুলে আমাদের খাবার যখন ভিতরে ঢুকে তখন এটা কী করে সাহায্য করে আমাদের খাবারগুলো ওপেন করে খুলে খাবার ভিতরে প্রবেশ করতে। ইনারভেশন কোনটা? Inferior alveolar nerve, mylohyoid and anterior belly of the digastric, facial nerve, stylohyoid and possibly by the digastric anterior ramus of the spinal nerve C one and hypoglossus. তার আমরা এখন পড়লাম সুপ্রাহাইয়েড মাসেল। তো সুপ্রাহাইয়েড মাসেল কয়টা? স্টাইলোহাইয়েড, মাইলোহাইয়েড, জেনুহাইয়েড, নাকি
চারটা।
আর ডাইজেস্ট
ডাইজেস্টিভ?
Side.
চারটা।
তাহলে ডাইজে জেনোহাইয়েড, ডাইজেস্টিভ,
Stylohyoid,
Geniohyoid,
স্টাইলোহাইয়েড আর হলো মাইলোহাইয়েড।
mylohyoid, mylohyoid, geniohyoid, mylohyoid, geniohyoid, stylohyoid, sternohyoid, mylohyoid, geniohyoid, sternohyoid,
mylohyoid, mylo, genio, digastric, mylo, digastric,
এখানে আমরা দেখি সুপ্রাহাইয়েড মাসেল। কি মাসেল এটা?
suprahyoid muscles.
suprahyoid muscle,
মাসেলগুলো আরেকবার এই চিত্রটা আমরা কি ওই যে আমরা দেখতেছিলাম
হুম
anterior view,
সেই চিত্রটা ভিজিবল হচ্ছে এখানে, তাই তো?
মাসেলগুলো দেখাচ্ছে।
এটা কি লোয়ার জো না আপার? লোয়ার না
লোয়ার জয় তো মনে হয়। মাসেলগুলো আরেকবার দেখলাম আমরা, তাই তো? এবার আমাদের কি
ইনফ্রা
infrahyoid.
ইনফ্রাহাইয়েড, মানে হাইয়েডের নিচে কি কি মাসেল আছে?
ইনফ্রাহাইয়েড।
থাইরোহাইয়েড, স্টার্নোহাইয়েড, ওমোহাইয়েড, তাই না? তাহলে স্টার্নোহাইয়েড, থাইরোহাইয়েড,
আর ওমোহাইড এটা সুপিরিয়র বলে, এটা ইনফেরিয়র বলে।
Thyrohyoid মানে হচ্ছে
Thyroid.
যে মাসেলগুলো থাইরয়েড কার্টিলেজের নিচে,
হুম।
তাই না? তাহলে এই যে থাইরয়েড কার্টিলেজ যদি হয়, আর পিছনে কি আছে আমাদের hyoid bone, তাহলে আমরা বলতেছি ইনফ্রা, তাই না? তাহলে যে মাসেলগুলো থাই hyoid বোনের নিচে তার নাম হলো থাইরো hyoid. তাহলে থাইরয়েড কার্টিলেজ কিসের নিচে? হাইওয়েডের নিচে। তা কি আমরা কি বলছিলাম? Anterior neck between the thyroid cartilage এবং লোয়ার জ।
হুম।
আচ্ছা, মাসেল অ্যাটাচমেন্ট ইনসারশন দেখলে আমরা বুঝবো। তাহলে কয়টা মাসেল? থাইরোহাইওয়েড, স্টার্নোহাইওয়েড, ওমোহাইওয়েড।
Omohyoid, sternohyoid,
আমার তিনটা।
আচ্ছা, এটার ফাংশন কি বলছে? Depress the larynx and hyoid bone after swallowing,
the larynx, hyoid,
Swallow.
Swallow.
অর্থাৎ ঢোক গিলার পরে আবার এইটা নিচের দিকে আসতে কে সাহায্য করতেছে? এই তিনটা মাসেল। কি কি muscle?
infra
Infrahyoid,
Omohyoid, infrahyoid,
hyoid muscle,
Thyrohyoid,
thyrohyoid.
omohyoid, thyrohyoid,
thyroid, omohyoid, sternohyoid,
Thyroid,
আর যখন আমরা ঢোক গিলি, গিলতে যাই, খাবারটা গিলবো, তখন উপরে সুপ্রাহাইওয়েড মাসেল, যেমন
suprahyoid,
suprahyoid,
মাইলোহাইওয়েড, জিনোহাইওয়েড,
geniohyoid,
geniohyoid,
তারপরে স্টাইলোহাইওয়েড।
stylohyoid
sternohyoid।
sternum আর digestive
আর digastric
digest
digestive Supra infra.
এই মাসেলগুলো আমরা এখন দেখতেছি, তাই না? দেখো এই মাসেলগুলো কোথায় আছে? স্টার্নোহাইওয়েড মাসেল কোথায় আছে? এটা, তাই না?
Sternum,
ওই যেটা
দুই সাইড দিয়ে।
ওই পাশেরটাই যে
স্টার্নামের দুই সাইড দিয়ে
omohyoid,
ওকে, এবার আমরা এটা কি দেখতেছি? আমরা আবার সেই hyoid বোনটা আরেকবার দেখতেছি।
হ্যাঁ,
হলুদ কালারটা লেজার হর্ন, সবুজ হর্নটা
laser horn,
Greater horn.
greater hyoid,
Greater horn.
horn,
ও আছে।
গ্রেটার হর্ন।
এবার দেখো এখানে এই চিত্রটা আমরা যেটা দেখতেছি, এটা স্টাইলের প্রসেস দেখতেছি, মাস্টার প্রসেস দেখতেছি, তাই না?
হুম
তারপর আমরা hyoid বোনটা দেখলাম, ওদিকে ম্যান্ডিবল দেখলাম, থাইরয়েড মাসেল দেখতেছি আমরা, তাই তো? তারপর আমরা দেখতেছি এখানে oblique line of thyroid cartilage, তারপরে ওমোহাইওয়েড মাসেল, ঠিক আছে? তারপর আমরা কি দেখতেছি এখানে এদিকে স্টার্নোহাইওয়েড muscle, omohyoid superior belly, sternohyoid muscle. এই নানান মাসেলগুলো আমরা একটু এখানে কি বিভিন্ন চিত্র চিত্র দিয়ে আমাদের একটু বোঝার সুবিধার্থে আমাদের এই মাসেলগুলো দেখতেছি। এই সেই আবার একবার আমরা আর একটু ক্লিয়ার হচ্ছি।
laser
তাহলে আমাদের এই হচ্ছে hyoid, তাই না?
হুম।
হুম।
Hyoid.
আরেকবার আমরা ক্লিয়ার হচ্ছে, আরেকবার ক্লিয়ার হওয়ার জন্য। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের থাইরয়েড কার্টিলেজ, এটা ক্রিকয়েড কার্টিলেজ, এটা ট্রাকিয়া, এটা হচ্ছে আমাদের কি, এটা Hyoid bone, তাই না?
Hyoid.
স্ট্রাকচার কি কি স্ট্রাকচার বলছে এখানে? Hyoid is the irregular bone composed of the body, a pair of greater horn and pair of lesser horn body. The center part of the bone, it provided a origin in the insertion of the submuscle. Greater horn project posteriorly, superiorly and laterally from each end of the body. It acts as a site of the attachment of the numerous neck muscle. Lesser horn is small projection from the superior aspect of the hyoid bone near the origin from the greater horn. The stylohyoid ligament is attached to the apex of the each horn. অর্থাৎ স্টাইলোহায়োইড লিগামেন্ট কোথায় লাগতেছে? Attached to the apex of the each horn. কোথায় আমরা দেখলাম সেটা?
অ্যাপেক্স মানে চূড়া,
হ্যাঁ, সে কিসের চূড়া?
দুই হর্নেরই।
হ্যাঁ, তাহলে আমরা কোথায় লাগতে দেখছিলাম? আমরা পিছনে আসি আমরা, এই যে স্টাইলোহায়োইড লিগামেন্ট আমরা দেখি, আবার একটু দেখে আসি। তাহলে এই যে বডি স্টাইলোহায়োইড না, তাহলে বডির একটা অংশ, তাই তো? কি বলছে, কোথায় লাগছে বলছে আমাদের এখানে?
Apex of the each horn.
Each horn, তার মানে হলো এখানে গ্রেটার হর্নও আছে আবার।
Lesser horn
তাহলে আমাদের এই বিষয়টা আমাদের আর একটু সময় লাগবে, আমরা একটু ওয়েট করি। Small projection from the superior aspect of the hyoid bone near the origin of the greater horn, the stylohyoid ligament. আচ্ছা, বলছে লেজার হর্নটা কোথায়? গ্রেটার হর্ন যেখান থেকে শুরু হয়েছে, তাই না?
হুম।
হুম
সেখান থেকে কি তৈরি হয়েছে? স্মল হর্ন তৈরি, স্মল হর্ন তৈরি হয়েছে, লেজার হর্ন বা স্মল হর্ন, ঠিক আছে না?
হুম
যেটা আমরা ইচ্ছে চিত্র দেখছি, তাই না?
জি স্যার, যেখান থেকে গ্রেটার হর্ন তৈরি
এই যে যেটা ধরো
ওই যে লম্বা লম্বা
হয়েছে।
এখান থেকে বডি যদি হয় তাহলে গ্রেটার হর্ন এদিকে গেছে, এখান থেকে মাঝখান থেকে লেজার হর্ন তৈরি হয়েছে, তাই তো?
হুম
হুম।
ভ্যাম্পায়ারের মতো স্যার।
তাহলে এইটা আমরা তখন পড়লাম। কি কি মাসেল, অনেকগুলো মাসেল আমরা দেখলাম এখানে।
মিডিয়াল।
আচ্ছা, আর এবার আসলো আমার ক্লিনিক্যাল ইম্পর্টেন্ট এলিমেন্ট, সেটা কি? Fracture to the position of the below the mandible. However, there are the characteristic leg associated with the strangulation.
They can also occur as a result of trauma. Presentation with an speaking odondo odynophagia and dyspnea. Dyspnea.
Odynophagia.
The hyoid plexus plays an integral role in the upper airway. The movement of the depression of the hyoid bone as impact implicated the obstruction sleep apnea. কি বলছে কথাটা? Hyoid depression of the hyoid bone has implicated an obstruction. অর্থাৎ যদি আমাদের এই হায়ার বোনটা যদি পিছন থেকে নিচে দিকে নেমে আসে, তখন আমাদের শ্বাসে কি হইতে পারে, শ্বাস নিয়ে এই নিতে সমস্যা অনেক সময় হয়।
শ্বাস নিতে কষ্ট হইব।
হুম
আর এই হায়ার বোনটা ফ্র্যাকচার হইতে পারে যখন আমরা ফাঁসিতে দেয়, তখন স্ট্রাঙ্গুলেট কি হয়, এছাড়া ট্রমা হইতে পারে। তো সাধারণত রেয়ার। কেন রেয়ার? কারণ ম্যান্ডিবল এবং ম্যান্ডিবল এর সাথে এটা কি প্রোটেক্ট থাকে, সামনে ম্যান্ডিবল আছে, এই জন্য ওখানে আঘাত লাগার সম্ভাবনা খুবই কম, এই জন্য হায়ার বোনটা সেফ থাকে বেশি। কিন্তু যখন ফাঁসিতে ঝুললে কি হয়, হায়ার বোনটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ওই হায়ার বোনের কোনো একটা অংশ কোথায় লাগে,
Spinal cord.
ওই মানে মেডুলা অবলাঙ্গাটা, মেডুলা অবলাঙ্গাটা আছে না পন্সের ইয়ার ব্রেনের
ব্রেনে।
ব্রেনে।
ব্রেন স্টেমের, সেখানে গিয়ে সেখানে যে আমাদের শ্বাসনালী যে হেড সেন্টার আছে, অ্যাপনিস্টিক সেন্টার, সেখানে তার সেন্টারটা ব্লক করে দেয়, তারপর শ্বাস শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, রোগী মারা যায়।
হুম।
এইটা বন্ধ করার কারণে শ্বাস প্রশ্বাস বন্ধ হয় এমনটি না,
এটা নার্ভে যায় পরে।
বুঝতে পারছি? এটা চাপ দেওয়ার কারণে ট্রাকে চাপ দেওয়ার শ্বাস বন্ধ করছে এরকমটি না, ওইটার কারণে শ্বাস ফাঁসিতে মানুষ মারা যায়। আর আমরা তোমার হাতে যেটা ধরি সেটাও মনে অনেক সময় জোরে চাপ দেওয়ার কারণে হাই ওঠানোর সময় ম্যানুয়ালি ভেঙে যেতে পারে, তখন এটা হইতে পারে। অথবা বালিশের সাহায্যে চাপ দেওয়া বন্ধ করে, সেটা আলাদা ইস্যু, শ্বাস বন্ধ করে মারা যায়। ফাঁসিতে কি হচ্ছে, hyoid bone ফ্র্যাকচার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
Hyoid বোনটা ফ্র্যাকচার।